বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেন বলেন, ২৪-এর গণহত্যার জন্য যে আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, একই আইনে ১৯৭১-এর গণহত্যার জন্য দোষীদের নিষিদ্ধ করা হবে না কেন? আচ্ছা, তাহলে ইশরাক কোন দলকে নিষিদ্ধ করতে চাইছে? আপাতত দেখলে মনে হয় তিনি জামায়াতকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন। তাহলে চলুন দেখি স্বাধীনতা যুদ্ধে এবং পরবর্তী সময় জামায়াত এবং বিএনপির ভূমিকা কী ছিল। স্বাধীনতা বিরোধী ও দালাল আইনে দোষী সাব্যস্ত হওয়া শাহ আজিজুর রহমানকে পাশে নিয়ে দল গঠন করেছিল কে? হ্যাঁ, জিয়াউর রহমান। শাহ আজিজুর রহমান ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় শান্তি কমিটির চেয়ারম্যান ছিলেন। তৎকালীন পূর্ব পাকিস্তানের আব্দুল মোতালেব মালেকের নেতৃত্বে মন্ত্রিসভার সদস্যও হন। এছাড়াও খন্দকার আব্দুল জলিল, সাবেক মুসলিম লীগ নেতা খান এ সবুর, আতাহার আলী ও মহিউদ্দিন আহমেদ সহ বিএনপি গঠনের সাথে বেশিরভাগ নেতাই স্বাধীনতা বিরোধী ছিল। কিন্তু জিয়াউর রহমান তাদের নিয়েই দল গঠন করেন। শাহ আজিজুর রহমান বাংলাদেশের মুক্তিযুদ্ধে স্ট্রংলি বিরোধিতা করেন। যুদ্ধের সময় পাকিস্তান কর্তৃক জাতিসংঘে প্রেরিত প্রতিনিধি দলের অন্যতম সদস্য ছিলেন। তিনি সারা পৃথিবীতে পাকিস্তানের জন্য জনমত গড়ে তোলেন। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের বিরোধিতা করার দায়ে পাকিস্তানের সহযোগী হিসাবে তাকে গ্রেপ্তার করা হয়। দালাল আইনে তার বিচার ও শাস্তি নিশ্চিত করে তাকে জেলে পাঠায় আদালত। এরপর সিপাহী বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান যখন ক্ষমতার কেন্দ্রে চলে আসেন, তখন শাহ আজিজুর রহমানকে পুনরায় রাজনীতিতে সক্রিয় করেন ও প্রধানমন্ত্রী বানান। উল্লেখ্য, যেসব জামায়াত নেতার ফাঁসি হয়েছে, অর্থাৎ শেখ হাসিনার কথিত আদালতে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে যাদের হত্যা করা হয়, তাদের কারো দালাল আইনে শাস্তি হওয়া তো দূরের কথা, মামলা পর্যন্ত হয়নি। অথচ এখন জামায়াত রাজাকারের দল আর বিএনপি তথাকথিত মুক্তিযোদ্ধার দল। আচ্ছা, জিয়াউর রহমানের কথা বাদে দিলাম, খালেদা জিয়া কি করেছিল? খালেদা জিয়ার শাসন আমলে রাষ্ট্রপতি হয়েছিলেন আব্দুর রহমান বিশ্বাস, যিনি ১৯৭১ সালে পিস কমিটির চেয়ারম্যান ছিলেন। জামায়াত ইসলামী মুক্তিযুদ্ধের সময় যে কারণে বিরোধিতা করেছিল, তাদের শঙ্কা ছিল বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে ভারতের পেটে ঢুকে যাচ্ছে না তো। অর্থাৎ জামায়াত ইসলামী চেয়েছিল ভারতের সহায়তা ছাড়া বাংলাদেশকে স্বাধীন করতে। ভারতের সৈন্য বাংলাদেশের ভেতর ঢুকে যখন যুদ্ধ শুরু করে, তখন জামায়াত ইসলামী চিন্তা করল বাংলাদেশ এই মুহূর্তে স্বাধীন হলে ভারত এখানে আধিপত্য বিস্তার করবে এবং বাংলাদেশকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে, যা আমরা এখন দেখতে পাচ্ছি। ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের উপর চেয়ে বসে আছে। এই আধিপত্যবাদ থেকে মুক্তি পাওয়ার জন্যই ২৪-এর বিপ্লব গঠিত হয়েছে। আচ্ছা, এখন যারা চেতনাবাজির রাজনীতি করতে চায় তাদের জামায়াত ইসলামের সাথে ইতিহাসটা কি, চলুন জেনে নেওয়া যাক। ১৯৯১ সালে নির্বাচনে বিএনপি ১৩৮টি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সরকার গঠনের জন্য প্রয়োজন ছিল আরও কিছু আসনের। ঠিক তখনই ১৮টি আসন নিয়ে কিংমেকার বা ভাগ্য নিয়ন্ত্রকের ভূমিকায় আসে জামায়াত। চাইলে তারা ৪ থেকে ৫টি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের জন্য দর কষাকষি করতে পারত।
এবং বিএনপি সেই দাবি মানতে বাধ্য, কারণ তাদের সামনে আর কোনো পথ খোলা ছিল না। কিন্তু জামায়াত কোনো ধরনের শর্ত ছাড়াই বিএনপিকে সমর্থন করে, যা ছিল এক বিরল রাজনৈতিক উদারতা। এখানে জামায়াতের সবচেয়ে বড় ভুলটা কি ছিল জানেন? কোনো প্রকার শর্ত ছাড়া যে বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া। রাজনীতিতে সুযোগ আসে, আর সেই সুযোগ কাজে লাগাতে না পারলে তার মাসুল দিতে হয় বছরের পর বছর। তৎকালীন বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ অবাক হয়ে জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লাকে প্রশ্ন করেছিলেন, আপনারা কি রাজনীতি বোঝেন না? এমন সুবর্ণ সুযোগ পেয়েও কোনো বিনিময় চাইলেন না? এরপর 2001 সালে জামায়াত তাদের কৌশল বদলায়। এবার তারা বিএনপির সাথে নির্বাচনের আগে চার দলীয় জোট গঠন করে এবং নির্বাচনে জিতে দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পায়। কিন্তু মজার ব্যাপার হলো 2001 সালে নির্বাচনে বিএনপি একাই 193টি আসন পেয়েছিল। এবার ফেরা যাক বর্তমান সময়ে। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে 1996 সালে জামায়াত আওয়ামী লীগের সাথে আন্দোলন করে বিএনপিকে ক্ষমতা থেকে নামিয়েছে। তার এই বক্তব্য রাজনৈতিক মহলে হাসির খোরাক জুগিয়েছে, কারণ ইতিহাস সাক্ষী 1996 সালে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া যখন 15ই ফেব্রুয়ারি একটি একতরফা নির্বাচন করে ক্ষমতা আঁকড়ে ধরতে চেয়েছিল, তখন আওয়ামী লীগের পাশাপাশি জামাত ও জাতীয় পার্টি সহ সকল দল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে একযোগে আন্দোলন করেছিল। সেই আন্দোলনের ফলে বিএনপি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে বিএনপি 91 সালে ক্ষমতায় এসেছিল, 1996 সালে সেই ব্যবস্থা মানতে তারা অস্বীকার করে। জামায়াত তখন গণতন্ত্রের পক্ষেই দাঁড়ায়। কিন্তু এখন মুক্তিযুদ্ধের চেতনার ট্যাবলেট বিক্রি করতে গিয়ে আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন হয়েছে। বিএনপি এখন সেই মেয়াদোত্তীর্ণ ট্যাবলেট ফেরি করতে নেমেছে, কিন্তু এসব চেতনার ট্যাবলেট জনগণ আর খায় না। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় বিএনপি এখন এই চেতনার ট্যাবলেট বিক্রি করতে পারবে, নাকি হারিয়ে যাবে আওয়ামী লীগের মতো অতল গহীনে?